ডাক্তার তুই না আমি, বউকে যদি বাঁচা যায় তাড়াতাড়ি একটা হাত তুলে নিয়ে আয়।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আনছি আনছি।
চিল্লাই না, বউকে যদি বাঁচা যায় তাড়াতাড়ি নুয়া নিয়ে আয়।
এই শালা ডাক্তার,
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
খুব ব্যথা করছে কই গো ঘাটে বুড়া, তাড়াতাড়ি এদিকে এসো, আমার খুব যন্ত্রণা করছে পেটে। ও বাবা রে, আমার খুব যন্ত্রণা করছে গো, ঘাটে বুড়া মরেছে, এদিকে এসো না। ও বাবা রে, কই গো, ও বাবা রে, যন্ত্রণায় মরে গেলাম। ও ঘাটে বুড়া এদিকে এসো গো। বাবা রে,
কি ব্যাপার, ও কাঁদছে মনে হচ্ছে।
ও আমার কি যন্ত্রণা করছে
আরে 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 তোমার কি হয়েছে গো, কি হয়েছে?
ঘাটে বুড়া, দেখতে পাচ্ছ না আমার খুব যন্ত্রণা করছে, আমাকে ডাক্তারখানা নিয়ে চলো।
আরে এই কি বলছো, এখন তোমাকে ডাক্তারখানা আমি কি করে নিয়ে যাবো? এ ভগবান, কি বিপদ! আজকে তো বাংলার বন্ধ, সবকিছুই বন্ধ, তোমাকে ডাক্তারখানা নিয়ে যাবো কি করে আমি?
আমি জানি না, আমার খুব যন্ত্রণা করছে, আমি মরে গেলাম গো।
আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখ আমি দেখছি গ্রামের হাতুড়ি ডাক্তার যদি থাকে আমি ডেকে নিয়ে আসছি। হ্যাঁ তুমি একটু একটু কষ্ট করে থাকো, আমি আসছি, এখন আসছি। ও ও ডাক্তার মশাই আমাকে বাঁচাইতে, ডাক্তার মশাই আমার বউটাকে বাঁচাইতে হবে। হ্যাঁ হ্যাঁ ডাক্তার মশাই, ডাক্তার মশাই আমার বউটাকে যাই করে বাঁচাতেই হবে।
আর চলো না দেখি তাকে।
হ্যাঁ এই যা, এই শালা খুঁড়া তো। এ আরে ডাক্তার সাহেব এদিকে কোথায় যাচ্ছেন? এদিকে তো কোনো, এদিকে এদিকে, হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন চলেন।
বন্ধ থাকে নাকি? এই তোরা,
আরে আরে ডাক্তার মশাই আপনি আজ আজীব লোক তো, হ্যাঁ আমার বই ডেলিভারি হবে আর আপনি আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না।
চুপ কর। ডাক্তার তুই না আমি, হ্যাঁ ডেলিভারি কে করবে, আমি না তুই? যতক্ষণ আমি না বলবো ততক্ষণ বাইরে থাকবে, দেখছি আমি কি করা যায়।
আরে আরে ডাক্তার সাহেব, আরে আরে যা, এই আরে মনে হচ্ছে আমার বউটা আর বাঁচবে না। তুই শালা হাতুড়ি ডাক্তার কি করবে আমার বউটার সাথে রে? জি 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 ডাক্তার সাহেব কেন ভালোভাবে ডেলিভারিটা করে দেবেন।
মরে গেলাম
এই শালা হাতুড়ি ডাক্তার এ কি করছে আমার বউর সঙ্গে? এই ডাক্তার, ডাক্তার আমার বউটা মরে যাবে, দাঁড়াও।
মরে গেলাম।
ডাক্তার কি করছিস রে? এই ডাক্তার, ডাক্তার, ডাক্তার,
আরে বউকে যদি বাঁচাতে তাড়াতাড়ি একটা হাত তুলে নিয়ে আয়।
হাতুড়ি? আরে ডাক্তার ডেলিভারি করবা, অতি হাতুড়ি কি করবা তুমি?
এই ডাক্তার তুই না আমি, বউকে যদি বাঁচাতে যায় তাড়াতাড়ি একটা হাত তুলে নিয়ে আয়।
আচ্ছা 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 ঠিক আছে, আমি আনছি আনছি। ডাক্তার, ডাক্তার, হ্যাঁ হ্যাঁ এই এই শালা ডাক্তার আমার বউটাকে কি করবি শালা?
দে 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 দে। আরে তুই বাড়ি থাক, তুই দেখছি এখন কোথায়।
এই এই ডাক্তার কি করছে আমার হাতুড়িটা কিনে আমার বউটাকে? ডাক্তার ডাক্তার ও ডাক্তার ডাক্তার বেরিয়ে আসো গো। যা শালা আমার বউটাকে মেরে ফেলে গো। ও ডাক্তার,
আর এ যদি বউকে বাঁচতে তাড়াতাড়ি একটা খেলে নিয়ে আয়।
আরে কি পালের ডাক্তার তুমি? কখনো হাতুড়ি চাইছো ডেলিভারি করতে গিয়ে, কখনো ছেলে চাইছো? হ্যাঁ, এরকম করে আমার বউটা বাঁচবে তো?
তোকে অত বুঝতে হবে না, যদি বউকে বাঁচতে তাড়াতাড়ি ছেলে নিয়ে আয়।
আচ্ছা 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 আমি জানছি। শালা ডাক্তার পাগল হয়ে গেছে, ছেলে নিয়ে কি করবি কে জানে। ডাক্তার ও ডাক্তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ নিয়েছি নিয়েছি, দে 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 দে। আরে তোকে তুই বাড়ি থাক, আমি দেখছি।
আরে শালা কি ডাক্তার রে, কখনো হাতুড়ি কখনো ছেলে। আরে আরে আবার কি করছে আমার বউটাকে সাথে? ও আমার বউটা মরে গেল গো। এই শালা হাতুড়ি ডাক্তার নিয়ে এসেছে, আমার বউটাকে মেরে ফেলবে। ডাক্তার ছেড়ে দে আমার বউকে, ডাক্তার ডেলিভারি করার দরকার নেই, ছেড়ে দে ডাক্তার।
ডাক্তার ছিল না, যদি বউকে বাঁচতে তাড়াতাড়ি শাবল নিয়ে আয়।
আরে আবার বড় শাবল কি হবে?
এই তোর কথা বুঝতে হবে না, ডাক্তার তুই না আমি। বউকে যদি বাঁচাতে তাড়াতাড়ি শাবল নিয়ে আয়।
আরে শালা ঝামেলা দেয়। শালা আমি জীবনে দেখিনি কোন ডাক্তারকে এই শাবল দিয়ে ডেলিভারি করতে। ডাক্তার শাবল নিয়ে এসে বেরিয়ে আসো ডাক্তার।
এই দে শাবল দে।
আরে
আরে তুই শাবল ঢুকাই চেষ্টা করবি, বাড়ি থাক, বাড়ি থাকবি তুই।
আরে আরে এই শালা শাবল নিয়ে ডেলিভারি কে করে? এই শালা আমার বউটা, এই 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 আমার বউটা বাঁচবে তো ডাক্তার? ডাক্তার শাবল নিয়ে কি করছো? ডাক্তার ছেড়ে দাও আমার বউটাকে। ডাক্তার ডাক্তার,
বেড়ে চিল্লাই না, বউকে যদি বাঁচাতে তাড়াতাড়ি নুয়া নিয়ে আয়।
এই শালা ডাক্তার, শালা তুমি ডেলিভারি মারাচ্ছ কেন? হ্যাঁ তুমি এখানে ডেলিভারি মারাচ্ছ? ডেলিভারি ডেলিভারি করতে এসে তুমি কখনো কখনো হাতুড়ি দে, কখনো ছেনি দে, কখনো তুমি শাবল চাইছো, তুমি পোত পাকামো মেরেছো।
আরে কথা, আমার কথা শোন,
হ্যাঁ হ্যাঁ শালা গুষ্টি, কথা কি শুনবো তোর?
আরে আমার কথাটা শোন, আরে কথা শোন,
হ্যাঁ কথা কি শুনবো? শালা আমার বউটাকে মেরে ফেলবে হাতুড়ি ছেনি দিয়ে। হ্যাঁ
আরে আগে আমার কথাটা শোন, তারপরে মারিস।
এই, তোর কি কথা শুনবো আমি? হ্যাঁ তুই শালা ডেলিভারি, শালা হাতুড়ি ডাক্তার, তোকে শালা শেষ করছি। শালা শালা আমার, হ্যাঁ কি কথা শুনবো তোমার?
আরে আমার কথাটা আগে শোন। আরে তোর বই ডেলিভারিটা আমি করবো কি করে?
করবো কি করে মানে? ডাক্তার তুমি না আমি, তুমি তো জানো কি করে করবা।
আরে সে তো নাই বুঝলাম ডাক্তার আমি, কিন্তু তোর বউকে ডেলিভারি করার জন্য যে বাস্কটা নিয়ে এসেছিলাম যন্ত্রপাতির, সেটাই তো এখনো খুলতে পারিনি।
কি?
আরে হ্যাঁ, ওই জন্য তোকে বারবার হাত তুলি ছেলে শাবল আনতে বলছিলাম, তুই না জেনেছি না উদম কেন কেলে দেবে
আরে এ কি বলছে, বায়স্ক খুললেন না এখনো?
না।
চলেন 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 না, চলেন খুলে দিচ্ছি বায়স্ক।
কি যন্ত্রণা করলি।
এই বন্ধুরা, তো আমরা এই ভিডিওটাতে কতটা মেহনত করেছি তোমরা দেখতেই পেলে বন্ধুরা।
এই বন্ধু,
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে, কারণ তোমাদের সাপোর্টের আমাদের খুবই দরকার। তো ওই জন্যই বলছি আমাদেরকে সাপোর্ট করো, আমরা খুব খুব মেহনত করছি। তো এই ভিডিওটা অবশ্যই বন্ধু বান্ধব, জ্যাঠা জেঠি, কাকা কাকি, মামা মামি সবাইকে শেয়ার করে দেবা।
আর হ্যাঁ, আমাদের এই ভিডিও কোন পার্টটা তোমাদের সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে,
হ্যাঁ,
আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে,
আর বেল নোটিফিকেশনটা
অন করে নেবে,
অন করে দেবে,
আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে
ফলো করে নেবে।
ফলো করে নেবে। টাটা,
টাটা, দেখা
দেখা হচ্ছে
দেখা হচ্ছে নেক্সট
হচ্ছে নেক্সট
নেক্সট
ভিডিওতে।
ভিডিওতে।
ভিডিওতে।